আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে দেখাবো আমার ছোটোবেলার শখের জিনিস। মানে আমাদের বাড়িতে যখন আগে ছোটোবেলায় ধানের বীজ গেড়াইতো তখন এগুলো ভাঙতে আমার কাছে খুব ভালো লাগতো। তো এবার আপনাদেরকে দেখাইছি যে রাতের অন্ধকারে কিভাবে ধানগুলো ভিজালাম। আগে মূলত এইগুলো ভাঙতে আমার কাছে অনেক ভালো লাগতো, বা সবারই আপনি দেখেন, আপনি দেখলে আপনার কাছেও ভালো লাগবে আশা করি। তো আমার নানি এবং আমি এই ধানের উপরে যে খেয়ারগুলো ছিল সেগুলো সরিয়ে নিলাম। এখন আমরা এগুলোই করব, মানে খেয়ার পরিষ্কার করে নিয়ে তারপরে এগুলো ভাঙবো। ভাঙতে ভালোই লাগে, গেরানো থাকে, দেখা যেতেছে ভাঙতে গেলে একটু লাগান লাগান থাকে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো। আমি আগে ছোট্টবেলায় এগুলো ভাঙতে, মানে ছোটো থাকতে তো আর ভাঙা পারতাম না, ভাঙলে দেখা যেত হয়তো ধানের গেরানো যে এইটা ওইগুলো ভেঙে যেত। তো আমি আর আমার নানি মিলে এই কাজগুলো করতেছিলাম। এবার আমার নানির বাড়িতেই এই ধানগুলোই করছি, কারণ আমাদের বাড়িতে এইগুলো দেখাশোনার মতো অতই নাই, লোক নাই। আমার নানিকে বলছিলাম যে নানি তুই আমার এই ধানগুলোই করে দিস, মানে গেরানি পর্যন্ত সব কিছু দেখাশোনা করিস। তো আমার নানি আলহামদুলিল্লাহ সব কিছু দেখাশোনা বা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার নানি সব কিছু করে দিছে। তা আমার নানিকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক, সকলে দোয়া করবেন। আর কৃষিকাজ এমন একটা প্রজেক্ট, এই কাজটা যদি আপনি নিজে পরিশ্রম করে না করতে পারেন তাহলে কখনোই আপনি এখান থেকে ফল পাবেন না ভালো। দেখা যাইতেছে আপনি যদি নিজে আপনার নিজের কাজটা করলেন, যদি নিজে আপনার নিজের কাজটা করেন তাহলে আপনার অন্য কোনো বাড়তি লোক লাগছে না, বা এখানে আপনার অন্য কোনো ইনভেস্টও নেই। তো আপনি আপনার যদি ফসলটা উৎপাদন করতে পারেন সেখানে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। তো এখন প্রায় শেষের দিকে আমাদের এইগুলো ভাঙা। তো নানিকে বলছিলাম যে যাক তোকে ধন্যবাদ করে দেওয়ার জন্য। আর কৃষিকাজটা এত সহজ না। কৃষিকাজ আপনি যখন করবেন তখন হয়তো শারীরিক পরিশ্রম অনেক বেশি, কিন্তু যখনই আপনি আপনার কাজটা শেষ করবেন, শেষ করে দেখবেন যে কাজটা সফল হয়েছে, তখন দেখবেন আপনার মনের ভিতরে এক অন্যরকম শান্তি। এবং কৃষিকাজ করলে আপনি দেখবেন যে বড় জোর আপনি রাত 10টা পর্যন্ত ঘুমাইতে জাগ না থাকতে পারবেন। তারপর আপনার অনিচ্ছাকৃতভাবে আপনার ঘুমাইতে হবে, কারণ শরীর এত ক্লান্ত থাকে আর ঘুমটা এত গভীর হয়। আলহামদুলিল্লাহ যারা কৃষিকাজ করে তারা জানে। দেখবেন মূলত গ্রাম অঞ্চলে রাত 10টার পরে কোনো বাড়িতে আর আলো জ্বলে না, সকলে ঘুমায় পড়ে, কারণ তারা সারাদিন কাজকর্ম করার পরে তারা ঘুমায় পড়ে, তাদের অনেক ভালো ঘুমায়। এবং বড় লোক যারা আছে তারা রাত ঘুমায় হলো তাদের ফজরের আগে এবং ঘুমে থেকে ওঠে জোহরের সময়। তো তাদের শরীর কীভাবে ভালো থাকবে? তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
يا رجائي.